Hi, welcome guys, welcome to All Beauty Bibha channel. আমি বিভার বাবা, আর সামনে বসে রয়েছে বিভা, আর ওইটাকে সারপ্রাইজ রয়েছে বন্ধুদের জন্য। বিভা, তোমাদের বাড়ি কে বেড়াতে এসেছে?
আমার দিদি।
তোমার কে হয়?
আমার দিদি হয়।
কি নাম তোমার দিদি ভাইয়ের?
মুন দিদি।
মুন দিদি। তো মুন দিদি কোথার থেকে এসেছে? তোমার কোন পিন্নির মেয়ে ওটা?
ছোট পিন্নি।
ছোট পিন্নির। আচ্ছা, তোমরা এখন কি করছো দুজনে?
খেলা করছি।
কি কি খেলা করছো আমাকে একটু খেলনা, বন্ধুদের একটু খেলনাগুলো দেখাও। এগুলো কি? এগুলো কোনটা কি বলো?
এগুলো এইটা হলো হাঁড়ি, আর হলো এটাও হাঁড়ি, আর এইটা হলো বাটি, আর এটা হলো মগ, আর এটা হলো চামচ, আর এটা হলো খুন্তি, আর হলো এইটা হলো চাল রান্না করার জিনিস, হ্যাঁ, আর এটা কলসি।
আর হুম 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 ডাব্বু হাতা। আচ্ছা আচ্ছা, কলসি আর গ্যাস ওভেন। আচ্ছা আচ্ছা, তাহলে মুন কি কি নিয়ে খেলা করছো? মুন,
ও ফল নিয়ে খেলা করছে,
তুমি ফল কাটছো? কি ফল কাটছো মুন? কি ফল কাটছো তুমি?
লেবু, আপেল, আর হচ্ছে তরমুজ, আর হচ্ছে অরেঞ্জ, আর হচ্ছে ব্যানানা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর তুমি কি রান্না করছো? কি রান্না করবে, বিরিয়ানি না ফ্রাইড রাইস?
আমি আজকে চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি। আচ্ছা, কতটুকু চিকেন এনেছো?
এই যে এইটুকু।
1 কিলো। আচ্ছা ঠিক আছে, রান্না করো। তুমি কিরকম করে রান্না করো আমি একটু দেখবো আজকে, বন্ধুরাও দেখবে। বন্ধুরা দেখো, বিভা শুধু নাচ করে না, বিভা রান্নাও করে। গ্যাসের পরে এখন কড়াই চাপিয়ে দিয়েছে, ওখানে মনে হয় মাংসটা ফ্রাই হচ্ছে, তারপরে চিকেন বিরিয়ানি তৈরি হবে। সবাই কিন্তু আসবে খেতে, সবাইকে বলো বন্ধুরা, সবাই খেতে আসবে।
এইটা হলো মাংস।
আচ্ছা আচ্ছা, বন্ধুদের বলো সবাই কিন্তু খেতে আসবে।
সবাই কিন্তু খেতে আসবে।
আচ্ছা ঠিক আছে, রান্না করো বিভার। এই গামলার মধ্যে আর কি কি আছে দেখো, বাবা দেশের জিনিস সব জোগাড় করে রেখেছে বিভা, কত কিছু এখানে আছে। রুটি বেলনা, তারপরে ওইখানে ফল কাটিং চলছে, মুন দিদি ফল কাটছে, বিভার মুন দিদি। আর
আমি ফল খাচ্ছি না, ঠান্ডা করে।
এখানে বিভা বিরিয়ানি রান্না করছে, রান্না প্রায় হতে গেল। তাহলে সবাই কিন্তু,
হ্যাঁ, আমি একটু বিশ্রাম করুক, তারপরে আমি ওকে শুইয়ে দেবো।
তাহলে দেখুন বন্ধুরা, দুই দিদি বোনে কিরকম করে খেলাধুলো চলছে।
ঠিক আছে, ওকে একটু ঘরেতে শুয়ে দিও।
আর বিভার নাচ আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আর যদি নাচ ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
কোন মেয়েকে
বিভাকে এগিয়ে যাওয়ার জন্য সবাই সাপোর্ট করবেন।
ওকে নিয়ে যাও, ঘরে গিয়ে
ও খুব পরিশ্রম করে
কালকে তো ঘুরতে যাব।
আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্যে, নাচ দেখানোর জন্যে।
হ্যাঁ রে, কিন্তু শরীর খারাপ, তাও যাবো, ঠিক আছে?
সবাই খুব সাপোর্ট করবেন, তাহলে বিভা আরও অনেক অনেক ভালো ভালো নাচ দেখাতে পারবে, যদি অপরচুনিটি করে দেন আপনারা।
ও ফল খেলে গরম ফল খেলেই হয়ে যাবে।
আর বিভা, বন্ধুদেরকে একটু বাই বলে দাও,
বাই বাই,
সব বলো সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন, আমার নাচ দেখবেন,
আমার নাচ দেখবেন, আমার চ্যানেলকে
আমার চ্যানেলকে
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
আর তোমার দিদি এসছে বলে তুমি তো মনে হচ্ছে খুব ব্যস্ত আজকে।
হ্যাঁ, কিন্তু আমি রান্না করছি, তোমরা একটু পরে ফোন করো।
আচ্ছা, রান্না বান্না করো তাহলে। আজকের মতো টাটা, বাই বাই। খুব বেশি বড় ভিডিও বানাবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদেরকে সাপোর্ট করবেন।
আজকে বাড়িতে
Thank you.
একটু পিৎজা মিৎজা খাই।